ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন ঠিক এরকম যদি আপনি ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এক মিনিটের মধ্যে এই ভিডিওটি তৈরি করতে পারেন। খুব সিম্পল, খুব সহজ একটা বিষয়। আপনি খুব সহজে আপনি এইভাবে ভিডিওটা তৈরি করতে পারবেন। এর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন আর ভিডিওতে একটি শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার করে দিবেন। তো আমাদের যে জিনিসটা লাগবে এটা হচ্ছে ক্যাপকাট। তো ক্যাপকাটের নর্মাল ভার্সনটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনি যে কোনো মানে যেই পিকটা আর কি এডিট করতে চাচ্ছেন এই বা ভিডিও যেটা এডিট করেন, এটার জন্য আপনাকে যেই কাজটা করতে হবে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। করে আপনি আপনার যদি ভিডিও নেন ভিডিওটাতে চলে যাবেন। আমি এখান থেকে ফটোতে নিব, ফটোতে চলে আসলাম, ঠিক আছে। এখান থেকে আমি আমার পছন্দের ফটোটা অ্যাড করলাম। তো অ্যাড করার পর এই যে আমরা লাস্টে যে অংশটা আছে ক্যাপকাটের এন্ডিং, এটা আমরা কেটে দিব, ঠিক আছে। আমরা তিন সেকেন্ডের ভিডিও রাখবো, এর বেশি রাখবো না। আপনি যদি যেহেতু রিলস বা শর্ট ভিডিও এগুলি তৈরি করবেন তো পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে বানিয়ে ফেলবেন, তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো আমরা এখন যে কাজটা করব, এই ভিডিওতে লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পারতেছেন একটা প্লাস আইকন ভিডিও প্লেয়ার অফ সাইডে, এইখানটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি বারবার ক্লিক করে দিচ্ছি, দেখেন। তো এখানে মাইনাস করে দিবেন, ঠিক আছে। প্লাস অপশন থাকবে, মাইনাস করবেন। করার পর এই যে নিচের যে স্ক্রল ডাউন যে অপশনটা আছে এখান থেকে আমরা এটা একটু স্ক্রল ডাউন করে, মানে ডাউন না মানে বাম সাইডে সরিয়ে, তো এখানে দেখতে পারবেন একটা মার্ক একটা অপশন পাবেন। তো মার্কে আমরা ক্লিক করে এখানে মিরর একটা অপশন পাবেন, মিররে ক্লিক করব। করার পর এইটা আমরা হাত দিয়ে একটু আমাদের মতন করে নিব, ঠিক আছে। আমরা এইভাবে করব, ঠিক আছে। ঠিক এরকমটা করে এই সাইডে রাখবো। এইখানে রেখে আমরা ভিডিওর শেষে যাব, ঠিক আছে। এইভাবে ভিডিও লেয়ারটা ধরে আমরা একদম শেষে নিয়ে যাব, ঠিক আছে, শুরু থেকে শেষে। তো শেষে নেওয়ার পরে এটা করব কি, আমরা ঠিক এইখানটাতে রেখে দিব, এইখানটাতে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা এই যে টিক মার্কে ক্লিক করব। তো এখন আমাদের ভিডিওটা দেখেন, অসাধারণ লাগতেছে না? আসলে অসাধারণ লাগতেছে। তো আমাদের ভিডিওর কাজ শেষ। এখন আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে অডিও অপশন দেখতে পারতেছেন, আপনি অডিওতে ক্লিক করে আপনি আপনার অডিওটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি আমার মতন অডিও অ্যাড করে নিচ্ছি, আপনি আপনার অডিও অ্যাড করে নেবেন। আমি আমার কাছে একটা ভিডিও আছে, ওই ভিডিওটার অডিওটা আমি এখানে অ্যাড করব, ঠিক আছে। এখান থেকে নিয়ে জাস্ট আমরা এই ভিডিওটা ডিলিট করে দেব। এইখানকার যে অডিওটা আমার লাগবে সেটা হচ্ছে মূলত এইখানটা থেকে লাগবে। এখান থেকে আমি কেটে দিয়ে এটা টেনে নিয়ে আসবো।
তো আমি এতটুকু অডিও রাখবো, ঠিক আছে? বাকি অংশটা এখন আমরা একটু প্লে করে দেখবো। আমি জানি না আপনারা শুনতে পারতেছেন কিনা, ভিডিও শুরুতে যেরকম শুনতে পারলেন ঠিক এটাই থাকবে। তো আমাদের এইখানে অডিওটা অ্যাড হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন আমরা করব কি, উপরে যে ডাউনলোড অপশন একটা দেখতে পারতেছেন টিক মার্ক, তো এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? আমরা ডানে ক্লিক করলে আমাদের ভিডিওটা ওকে। তো এই ছিল মূলত ভিডিও, খুব সহজে শিখিয়ে দিলাম সিম্পল একটি টিপস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।